Hello viewers and welcome to our channel. আজকের ভিডিওতে আলোচনা করব আপনি FANFARE ব্যবহার করে কিভাবে অর্থ উপার্জন করবেন। FANFARE একটি অসাধারণ প্ল্যাটফর্ম যা আপনাকে মোবাইলে অ্যাপ ডাউনলোড করে অনলাইনে অর্থ উপার্জন করার সুযোগ দেয়। সো প্রথমেই আমি চলে যাব মোবাইল স্ক্রিনে এবং দেখিয়ে দিব আপনাদেরকে আপনারা কিভাবে অ্যাপটিকে ইনস্টল করবেন এবং কিভাবে অ্যাপটি সুন্দরভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো চলেন চলে যাওয়া যাক। আপনারা অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা সার্চ করবেন FANFARE, FANFARE লিখে সার্চ করবেন। তারপরে উপরে যেই লিঙ্কটা বা অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পারবেন, জাস্ট সেটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখানে লোগো চিহ্ন আছে, সেটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। অবশ্যই এই লোগোটি দেখে আপনারা অ্যাপটিকে ইনস্টল করবেন, অন্যথায় কিন্তু অন্য অ্যাপ ইনস্টল আপনাদের হয়ে যাবে, সেটা কিন্তু আপনারা করবেন না। সো তারপরে আছে ইনস্টল, নিচে দেখতে পাচ্ছেন যে ইনস্টল নামের যে বাটনটি আছে সেটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপটি ইনস্টল হওয়া শুরু করবে। এই অ্যাপটি কিন্তু চৌত্রিশ এমবির একটি অ্যাপ। এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে জাস্ট আপনারা ওপেনে একটা ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনাদের এই ফ্যানফেয়ারের অফিসিয়াল পেজটা অন হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনাকে এটাকে অ্যালাউ করে দিতে হবে। এটাকে অ্যালাউ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে FANFARE ওপেন হয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু কাজ শেষ হয়নি। আপনাদের এখন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা এই পাশে দেখতে পারবেন প্রোফাইল নামে একটি অপশন আছে। সো এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এইখানে যখন ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যান্ড আর্ন, অর্থাৎ লগ ইন করার জন্য আপনাকে একশো কয়েন কিন্তু তারা দিবে। সো এটাকে আপনারা এখান থেকে ক্লিক করবেন। তারপরে আপনারা এটাকে দুইভাবে লগ ইন করতে পারবেন, একটা হচ্ছে গুগল দিয়ে আর একটা হচ্ছে ফেসবুক দিয়ে। সো আপনারা গুগল দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। সো তার জন্য আপনারা এই লগ ইন উইথ গুগল একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম গুগলের জিমেলগুলো কিন্তু এসে পড়বে। সো আপনারা এখান থেকে জিমেলটাকে কিন্তু নিয়ে নেবেন। সো আমার একটু টাইম লাগছে। সো এসে পড়েছে কিন্তু এখান থেকে আপনার যে জিমেলটা সেটা কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নেবেন।
জিমেল নিয়ে নেওয়ার পরে জাস্ট এটা কিন্তু লগ ইন লোডিং হবে এবং লোডিং হওয়ার পরে আপনাদের কিন্তু সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো তার জন্য আপনাকে আপনার একটি সক্রিয় ফোন নাম্বার যোগ করতে হবে। সো আমি আমার একটি সচল ফোন নাম্বার যোগ করে দিব। তারপরে আপনারা সাইডে দেখতে পারবেন কনফার্ম নামে একটি অপশন আছে, এইটার ভিতরে আপনারা একটা ক্লিক করে দিবেন। এইটার ভিতরে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি কোড আসবে, সেই কোডটি জাস্ট আপনারা এখানে বসিয়ে দিবেন। আপনার কাঙ্ক্ষিত কোডটি বসানোর পরে আপনারা জাস্ট এটাকে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে আপনাদের সামনে এরকম কনগ্রেচুলেশন নামে একটি জিনিস ওপেন হবে। সো এটাকে আপনারা ওপেন করে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফোন ভেরিফিকেশন সাকসেসফুলি। সো তারপরে আপনার নিচে দেখতে পারবেন নেক্সট নামে একটি অপশন আছে, এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। তারপরে এইখানে মেল সিলেক্ট করে নেক্সট করে দিবেন। তারপরে আপনার একটা ডেট অফ বার্থ দিবেন এখান থেকে। সো আমি ধরলাম এখানে দুই হাজার দিয়ে দিব, দুই হাজার তিন দিলাম। তারপরে এখানে আপনারা কনফার্ম করে নেবেন। কনফার্ম করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কনগ্রেচুলেশন আবারও এসেছে। সো এটা নিচে আপনি এটাকে ওকে করে দিবেন। তারপরে এখান থেকে আপনি এটাকে জাস্ট ডান করে নেবেন এবং আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণভাবে খোলা হয়ে গিয়েছে। এখন আপনি যেভাবে অ্যাপটি থেকে টাকা উপার্জন করতে পারেন সেটি নিয়েই কথা বলা যাক। সেইখানে বিভিন্ন ধরনের কন্টেস্ট থাকে, আপনারা যে কোনো একটা কন্টেস্টে যোগ হয়ে আপনারা কিন্তু টাকা উপার্জন করতে পারবেন। যেমন এখানে আমি ধরলাম এখানে টি টোয়েন্টি সেলিব্রেশন, বা এখানে ধরতে পারেন আপনি দেশের পতাকা, এটার ভিতরে আপনারা একটা ক্লিক করলেন। এটার ভিতরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে দেশের পতাকার জন্য ফার্স্ট রিওয়ার্ড দেওয়া হচ্ছে পনেরোশো কয়েন, তারপরে সেকেন্ড রিওয়ার্ড আছে হলো যে আপনার এক হাজার পয়েন্ট এবং থার্ড রিওয়ার্ডসে আছে কিন্তু আপনার পাঁচশো পয়েন্ট। সো এই পয়েন্টগুলো আপনারা যোগ করবেন, যোগ করেই কিন্তু আপনারা আসলে টাকাটা উপার্জন করতে পারবেন। আপনারা চাইলে আরেকভাবেও আপনাদের টাকা উপার্জন করতে পারবেন, সেটা হচ্ছে আপনারা জাস্ট নিচে দেখতে পারবেন একটি অপশন দেওয়া আছে, এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। আপনারা গ্যালারিতে ক্লিক করে দিবেন। গ্যালারিতে ক্লিক করার পরে আপনারা জাস্ট আপনাদের যে পণ্য, সেই পণ্যের আপনারা এখান থেকে ছবি দিয়ে আপনারা কিন্তু টাকাটা উপার্জন করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মোবাইল স্ট্যান্ডের ভিডিও দিয়েছি। এই ভিডিওর উপরে দেখতে পারবেন একটি টিক চিহ্ন দেওয়া আছে, ডাবল টিক চিহ্ন, এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এইটার ভিতরে ক্লিক করার পরে আপনারা একটা টাইটেল দিয়ে দিতে পারেন। যেমন আমি এখানে মোবাইল স্ট্যান্ড নিয়েছি, তাই এখানে আমি মোবাইল স্ট্যান্ড দিয়ে দিব, মোবাইল স্ট্যান্ড। আপনারা এটাকে কপি করে তারপরে আপনারা নিচে যে ডিসক্রিপশন আছে সেটার ভিতরে আপনারা এটাকে পেস্ট করে দিবেন। আপনারা হ্যাশট্যাগ হিসেবে দিতে পারেন, যেমন হ্যাশট্যাগ ফর you.
for for you. তারপরে আপনারা এখানে দিতে পারেন hashtag brand it brand it. So এটার ভিতরে কিন্তু আপনার একটু গ্যাপ রাখতে হবে, যেমন এরকম একটা গ্যাপ রাখতে পারেন। গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু আপনাদের লিখতে হবে। তারপরে আপনারা এখানে লিখে দিতে পারেন প্রোডাক্ট, প্রোডাক্ট একটু আগে যেটা লিখেছি সেটা। তারপরে এটাকে আপনারা এইভাবে করে দিয়ে নিচে পাবলিশটা আপনারা ক্লিক করলে এটা কিন্তু পাবলিশড হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড হচ্ছে। সো এটা কিন্তু ডাউনলোড হয়ে আপনাদের পাবলিশড হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা চাইলে টাকা উপার্জন করতে পারেন। তারপরে আপনারা টাকাটা কিভাবে দেখবেন সেটা বলে দিই। আপনারা এই পাশে দেখতে পারবেন একটি প্রোফাইল আইকনে একটি চিহ্ন দেওয়া আছে, সেটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এটার ভিতরে যখন আপনারা ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কত একশো পয়েন্ট কিন্তু আমার যোগ হয়েছে। সেইখান থেকে আপনারা এইভাবে ভিডিও ছেড়ে আপনারা পয়েন্ট কালেক্ট করবেন এবং পয়েন্ট কালেক্টের মাধ্যমে কিন্তু আপনারা টাকাটা উপার্জন করবেন। সো তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টেস্ট, আপনাদের বিভিন্ন ধরনের কন্টেস্ট থাকবে, সেই কন্টেস্ট কন্টেস্টে আপনারা অংশগ্রহণ করবেন।
এইখান থেকে কিন্তু আপনারা রেফারের মাধ্যমে টাকা উপার্জন করতে পারবেন। আপনারা যে কোনো বন্ধুকে আপনারা রেফার করতে পারবেন এবং রেফারের মাধ্যমে কিন্তু আপনারা পয়েন্টগুলো যোগ করতে পারবেন। এবং সর্বশেষ কথা একটি বলে দেই, এখান থেকে আপনারা সরাসরি কিন্তু টাকা পাবেন না, এইখান থেকে আপনারা পয়েন্ট পাবেন এবং পয়েন্ট থেকে আপনারা এখান থেকে শপিং করতে পারবেন। আপনারা যে কোনো কিছু আপনারা এখান থেকে কিন্তু কিনতে পারবেন। এটাই ছিল ফ্যানফেয়ারের একটি অ্যাপস এবং এই অ্যাপসটি সম্পর্কে জেনে আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।